হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। Sourav Shrabani চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো সকাল সকাল উঠে দেখো জল ভরেছি, চারিদিকে ভর্তি করেছি জল। আর তারপর জলটা ভরে জামা কাপড়গুলো কেচে নেব। নিয়ে আমি দেখো আগের দিন কুমড়ো শাকটা কেটেছিলাম, সেটা আমি ধুয়ে রাখলাম জল দিয়ে। আর এখানে চিংড়ি মাছ নিয়ে এসেছে আর মাম্মার পোনা মাছ। তো ভাতও বসিয়ে দিয়েছি আর তরকারিও বসিয়ে দিয়েছি। লাউ শাকটা, এই কুমড়ো শাকটা আগে সিদ্ধ করে রেখেছিলাম। তো কাচাকুচি করে ওদিকে মোটামুটি কাজ সেরে চলে এসেছি। চলে এসে সকাল সকাল রান্নাটা করে নেব। তো এখানে তেলের মধ্যে ফোড়ন দিয়ে আমি কুমড়ো শাকটা রান্না করে নিচ্ছি, আর ডাল দিয়ে করছি, জানো তো, মটর ডাল দিয়ে। আর মাম্মার দুধটাও গরম করে নিচ্ছি, কারণ ও সকালে দুধ বিস্কুট খায়। আর দেখো পটল কেটে নিয়েছি, তো আজকে ভাবছি পটল চিংড়ি বানাবো, তাই জন্যই পটল আর আলু কেটে নিয়েছি। তো আজকে এই রান্নাই হবে, আর মাম্মার একটা ঝোল হবে পোনা মাছ দিয়ে। তো একদিকে তরকারি হচ্ছে আমার, আর একদিকে পটল চিংড়ি পটলও ভাজছি দেখো। তো সকাল সকাল উঠে যেটুকুনি কাজ করার নয় সেটুকুনি করে আগে আমি রান্না বসিয়ে দিই, তারপর আমি বাকি কাজ কিন্তু করি। কারণ রান্নাটা সকাল সকাল না করলে হবে না, অফিস যাবে, তাই জন্য আমাকে সকালে উঠে আগে রান্নাটাই করতে হয়। তো চিংড়ি মাছটাও ভেজে নিচ্ছি। আর এখানে দেখো মাম্মাকে খাইয়ে দিচ্ছে ওর বাবা, তো আমিও মাঝে মাঝে খাওয়াচ্ছি, দুজনেই খাওয়াই বসে বসে।
কিরে, জায়গা ফোন দেখায় খুব ব্যস্ত।
আমি রান্না করতে করতে একবার করে গালে দিই, তো ও খেতে খেতে আবার ফোন দেখছে। দেখো এত ফোন দেখার নেশা হয়েছে না কি বলবো। আর এটা কুমড়ো আলু ঢ্যাঁড়স দিয়ে ওর ঝোল হচ্ছে, তো ওর মাছটার ঝোল হচ্ছে। আর আমার এখানে দেখো পটল চিংড়িটা, পটল আর চিংড়ি মাছও দিয়ে দিলাম। আলুটা আধা সিদ্ধ হওয়ার পর তারপর একটু ঝোলটা আরও সিদ্ধ হবে তারপর। তো হাতটা দেখেছো পুড়ে গেছে, তেল ছিটকে হাতে কলগেট দিয়ে বসে আছি।
ব্লগ কেউ দেখে না।
তো রান্নাও হয়ে গেছে আমার, সব পরিষ্কার করে নিলাম। এবার ওর বাবাকে টিফিনটা দিয়ে দিচ্ছি।
বেশি করে
না।
এত গরম ভাত না হাত দেওয়া যাচ্ছে না, কিন্তু হাত দিয়ে ভাতটা না বাড়লে যেন ঠিকঠাক হয় না। তো আমার রান্নাও শেষ, আর আমি দেখো টিফিনও দিয়ে দিচ্ছি, খেয়ে যাবে, অল্প একটু খেয়ে যায় আর অল্প একটু নিয়ে যায়।
না, কুমড়ো শাকের একটা।
তো টিফিনটাও আমি ওর তুলে দেবো, তারপর ও নিয়ে যাবে। দেখো এখানে পটল চিংড়ি আমার রেডি, একটু ঝোল ঝোল রেখেছি, কারণ ডালটা করিনি তো তাই জন্য একটু ঝোল ঝোল রেখেছি, নাহলে একদম শুকনো করলে আবার খেতে পারবে না, ডালটা করতে হতো।
ফ্যান ভালো করে বোঝা যে আমি শ্রাবণীর ভিডিও দেখবো, এরকম ফ্যান দরকার, এরকম হচ্ছেই না তো।
তো ডাল করিনি বলে আবার একটু ঝোল ঝোলটা রাখলাম। তো জামা কাপড়গুলো দেখো সব রোদে শুকিয়ে গেছে, তো আমি তুলে নিলাম, ওর বাবা বেরিয়ে গেল। তো এবার আমি বাসনগুলো সব মেজে নিচ্ছি। তো সকালে রান্নার অনেকই বাসন পড়ে, তো বাসনগুলো ঝটঝট করে মেজে নিচ্ছি। মেজে নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে তারপর কিন্তু অন্য কাজের দিকে যাব। তো কলের কাছেই মাজলে হতো, কিন্তু ওখানে এত রোদ চলে এসছে না কি বলবো, তাই জন্য রান্নাঘরের বেশি নেই, আমাদের বেশি বাসন মাজা হয়, তাই জন্য এখানেই মেজে নিচ্ছি।
আর যা গরম পড়েছে কি বলবো, এত গরম অত্যাধিক পড়েছে, গরম যেন কমছেই না। তো মাঝে মাঝে এক একদিন সন্ধেবেলা বৃষ্টি হয়, তো এখন এবছর সেরকম বৃষ্টিও হচ্ছে না। আগে কিন্তু প্রতি বছর গরম পড়তো আর সন্ধেবেলা করে কিন্তু বৃষ্টি হতো, যে ঠান্ডা করে দিত, রাতটা ভালো ঘুম হতো। তো এখন সেই বৃষ্টিটাও আর হয় না, সে খুব কম বৃষ্টি হয়, গরম মানে অত্যাধিক পড়ে যাচ্ছে। তো এক হাতে যেহেতু ফোনটা ধরে আছি তাই জন্য দেখো এক হাতেই বাসন ধোয়া দেখাচ্ছে। তো বাসন আমার ধোয়া রেডি, আমি এখানে মুছে সব কমপ্লিট করে নেব, ভালো করে মুছে নেব। নিয়ে আমি এখানে নিচের ঘরগুলো মুছতে চলে এসেছি। তো সকালে আমার মোছা হয়নি সত্যি কথা, তো তাই জন্য এখনই মুছছি। আর গরমের সময় না দুবার করে না মুছলে হয় না, তো সকালে একবার মুছলেও আবার বিকালে মুছতে হয় মাঝে মাঝে। তো এত গরম হয়, মানে ধুলো হয়, কি বলবো, ভুলভাল বলছি, এত ধুলো হয় তো পা দেওয়ার ইচ্ছা হয় না, মুছে নিলে যেন পরিষ্কার থাকলে পা দিতেও ইচ্ছা করে। তো আমি আবার ওপরের ঘরে চলে এলাম। ওপরের ঘর চলে এসে দেখো পর্দাগুলো সরিয়ে দিচ্ছি, কি সুন্দর আলো হয়ে যাচ্ছে ঘরটা, আর বাইরে রোদ দেখো। তো এখানেরও আমি বিছানা ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে তারপর আবার নিচে যাব, তারপর মাম্মাকে স্নান করাবো, খাওয়াবো, তারপর তো কাজ আমার শেষ নেই, কাজ লেগেই আছে। তো বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর এত রোদ বাইরে দেখো, ঘর পুরো আমার আলোই আলো হয়ে গেল। তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান সব রেডি। দেখো মাম্মার আমি শুয়ে আছি, আমাকে একটু আদর করে দিচ্ছে।
আমার খাতা হয়নি।
তারপর চলে আসবো পুরো সন্ধেবেলা। তো সন্ধেবেলা ওর দুধ বিস্কুট নিয়ে চলে এসেছি আজকে, আর ওকে পড়াতে বসিয়ে দিয়েছি।
লেখ, ম্যাচিংটা কর।
তো ম্যাচিং করতে দিয়েছি, বলে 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 ম্যাচিংগুলো করছে।
7, তারপর 8 কর।
তো ওকে পড়িয়ে টড়িয়ে আবার যাব, আবার হবে রাতে রান্নার পালা। তো রাতে দেখো এখানে ময়দা মাখা হয়েছে, ময়দার রুটি হবে আজকে, আর হবে চিকেন স্টু। তো গরমের সময় এই চিকেন স্টুটা খেতেই ভালো লাগে সত্যি কথা। এমনি কষা কষা মাংসের থেকে গরমকালে এই চিকেন স্টুটা খেলে শরীরেও মানে কোনো প্রবলেম হবে না, আর খেতেও ভালো লাগে সত্যি কথা। আর আমার মেয়েটাও খেতে পারবে, ঝাল ছাড়া ও তুলে রাখলে ও খেতে পারবে। তো আমার এই চিকেন স্টুটা খেতে তো খুবই ভালো লাগে। দেখো এখানে আদা রসুনটা একটু থেতো করে নিলাম, আর গরম মশলা দিয়ে পেঁয়াজটা দিয়ে মাংসটা হালকা ভেজে নেবো, তারপর সবজিগুলো দেবো। এখানে দেখো পেঁপে, আলু, গাজর, ক্যাপসিকাম, গোটা গোটা পেঁয়াজ দিয়েছি, সব কিছুই দিয়েছি।
হ্যাঁ দেখো, পেঁপে, গাজর।
দিয়ে আদা রসুনটা দিয়ে মাংসটা একটু হালকা কষিয়ে নিয়ে তারপর সবজিগুলো দেবো একে একে।
একটু পরে রুটি খাবে, এটা হয়ে গেছে।
আর সবজিগুলো দিয়ে কিন্তু ভাজবো না, হালকা নেড়ে তারপর জল ঢেলে দেবো, হালকা একটু কষিয়ে নেবো, নিয়ে আর জল ঢেলে দেবো।
দেখছে।
তারপর লাস্ট তো গোলমরিচ গুঁড়ো দেবো, আর লাস্ট আবার একটু বাটার দিয়ে দেবো। তো এত সুন্দর লাগে চিকেন স্টু দিয়ে রুটি, তোমরাও বানিয়ে খেয়ে দেখো, আমার তো খুব ভালো লাগে। তো তরকারির ওখানে বসিয়ে দিলাম, আর এখানে রুটিটা বেলে দিচ্ছি, আর ও শিখে নিচ্ছে। আমার এখানে রুটি বেলা প্রায় শেষের পথে।
তো তারপর হয়ে গেলেই গরম গরম সবাইকে মাম্মাকে খাইয়ে দেবো, তারপর আমরাও সবাই খেয়ে নেব। তো আজকে ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরাও সবাই অনেক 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে এখানেই শেষ, টাটা, সবাই ভালো থাকবে।
আবার দেখি আবার হচ্ছে বেশি চলতে পারছি। নেমে যাচ্ছি এবার। বড়।